বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী রেসিপি, সেটা হচ্ছে ওরসের বিরিয়ানি বা yakhni বিরিয়ানি। এই বিরিয়ানিটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ভাতের চাল দিয়ে রান্না করা হয়, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এটা আপনারা না বানালে বুঝতে পারবেন না। আজকে আমি সেটাই করে দেখাবো। যেমন চট্টগ্রামের ঐতিহ্যবাহী রান্নার মধ্যে কিন্তু আরও দুটো রান্না আছে, যেহেতু কালাভুনা, মেজবানি, এটার পরেই এটা আসে। এই রেসিপিটাই আজকে আমি করে দেখাচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। পোলাওটা রান্না করার জন্য একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আছে এই ওয়ান ফোর চা চামচ শাহি জিরা, আর এটা হচ্ছে কাবাব চিনি। এই দেখুন, এটা কিন্তু গোলমরিচ না, কাবাব চিনি। এটা একটু লেজ আছে, এটাই কাবাব চিনির বৈশিষ্ট্য, আর গোলমরিচটা লেজ থাকে না। এখানে আমি দশটার মতন নিয়েছি কাবাব চিনি। আর এখানে একটা দেড় ইঞ্চি পরিমাণ একটা কি বলে এটাকে দারচিনি। আর এখানে নিয়েছি আটটা আট নয়টা আছে সবুজ এলাচ। আর জয়ত্রী একটা বড় ফুল নিয়েছি, আর একটা বড় জায়ফলের চার ভাগের এক ভাগ আমি নিয়েছি। এগুলো এখন আমি না টেলে পাটায় বেটে নিব, কিংবা আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে অবশ্যই ভাতের চাল লাগবে, যেহেতু চট্টগ্রামে এটা ভাতের চাল দিয়ে তৈরি করে। এখন এখানে আমি চার কাপ চাল নিয়েছি। এই চালটা আমি এখন ভালো করে ধুয়ে, কয়েকবার কচলে কচলে ধুয়ে তারপর এটা ভিজিয়ে রেখে দেব। বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি প্রায় সোয়া কেজির মতন মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস। এটা আপনারা খাসির মাংস দিয়েও রান্না করতে পারেন। আমি রেগুলার কাট করে নিয়েছি, না ছোট না বড়। এটা এখন ভালো করে ধুয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব মূল রান্নায়। আমি এখানে একটা বড় ভারী তলানিযুক্ত প্যান নিয়ে নিয়েছি, মানে কড়াই নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে এক কাপ পানি। এখন দিয়ে দিব এখানে কিছু গরম মশলা, দুটা দু টুকরা দারচিনি, চারটা পাঁচটা এলাচ, চার পাঁচটা লং, আর এক দুইটা তেজপাতা আমি মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ। এখানে এক কাপের একটু বেশি পেঁয়াজ আছে, একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি, যেহেতু এটা গরুর মাংস, এখানে মোটা করে দিল। মাংস সিদ্ধ হতে হতে আপনার পেঁয়াজ একদম গলে যাবে। আর এখানে নিয়েছি হাফ কাপ কাঁচামরিচ, এটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। আর দিয়ে নিব এখানে কিছু শুকনো মশলা, গুঁড়া মশলা, এখানে এক টেবিল চামচ চেয়ে একটু বেশি উঁচু করে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, আর হলুদ নিয়ে নিয়েছি হাফ চা চামচ, এক চা চামচ সরি এক চা চামচ। আর এখানে নিয়েছি জিরা দুই চা চামচ আর ধনিয়া এক চা চামচ, আর লবণ স্বাদ মতো নিয়েছি এক টেবিল চামচের মতন, পরে লাগলে আরও দেওয়া যাবে। এখন এগুলো আমি এখানে দিয়ে দিলাম। এই মশলা টশলা সব আমি একসঙ্গে মেপে রেখে দিই কেন, রান্নাটা তাড়াতাড়ি দেখানোর জন্য, এই জন্য। এখন এখানে দিয়ে দিব আরও, এখানে আছে এক টেবিল চামচ, দেড় টেবিল চামচের মতন আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর এটা হচ্ছে নারকেল বাটা এক টেবিল চামচ, আর এটা হচ্ছে বাদাম বাটা, আর এখানে হচ্ছে আপনার সরিষা বাটা, এটা এটা বাদাম বাটা। এগুলো সবগুলি এক টেবিল চামচ করে নিয়েছি। এখন সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাগুলো এখন মেখে নিব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে চটি দিয়েও মেখে নিতে পারেন। মেখে তারপরে এখন আমি সেই যে মাংসগুলো ধুয়ে রেখেছি সেগুলি আমি দিয়ে দিচ্ছি। এটা এক কেজি চাউলে এক কেজি মাংসই দেওয়া যায়, কিন্তু আমি একটু বেশি দিয়েছি, প্রায় এক কেজি তিনশো গ্রামের মতন। এখন এটা এখানে দিয়ে দিব আমি তেল। তেল দিয়ে দিচ্ছি প্রায় হাফ হাফ কাপের মতন, কারণ তেল চর্বি এখানে আছে, এই জন্য হাফ কাপের মতন তেল দিয়ে দিলাম। আপনাদের মাংসে যদি চর্বি কম থাকে তাহলে সেটা একটু তেলটা একটু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু ভাতটাও রান্না করা হবে, মানে বিরিয়ানিটা রান্না করা হবে, পোলাওটা একটু বেশি, বিরিয়ানিটার মধ্যে তেলটা একটু বেশি লাগে। মাংস শুধু মাংস রান্না করলে অতটা তেল দেওয়া লাগে না। এখন এটা আমি হাতে ভালো করে মেখে তারপরে দশ মিনিটের মতন রেখে দিব। দশ মিনিট পর আমি চুলোতে চাপিয়ে দিয়েছি, দেখুন। এখন এটা আমি ঢাকা দিয়ে বলকটা আসলে আমি তারপরে দেখাচ্ছি আপনাদের। মাংস বলক এসে গেছে। এখন সেই যে আমি মশলাটা প্রথমে যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিব। মিশিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিব মাংসটা যতক্ষণ না পানি শুকাচ্ছে, মানে কষানো হচ্ছে আর কি।
এই রান্নাতে আপনারা কি বলে এটা, সরিষা বাটা আর হচ্ছে বাদাম বাটা, এই দুইটা জিনিস মাস্ট দিবেন। এটা কিন্তু না দিলে হবে না, এটা দিতেই হবে। সঙ্গে আমি যে নারকেল বাটাটা দিয়েছি সেটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়। এখন মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মানে কষিয়ে নিব মশলাটা, মাংসটা। এই দেখুন মাংসটা প্রায় দশ পনেরো পনেরো ষোলো মিনিটের মতন হয়ে গিয়েছে, প্রায় কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি আর দু চার মিনিট কষিয়ে তারপরে আমি একদম ফুটানো গরম পানি দিয়ে দিব এখানে সিদ্ধ হওয়ার জন্য। আপনার মাংসের উপর ডিপেন্ড করে, আপনার মাংসটা যদি বেশিক্ষণ লাগে সিদ্ধ হতে, মানে অনেকদিন হয় না যে ফ্রিজে থাকে মাংস সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে, তখন একটু পানি ওটা বেশি করে দিবেন আর কষিয়ে নেবেন ভালো করে। আবার তরতাজা মাংস হলে বাজার থেকে আনা, সেটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আর তিন মিনিট পরে, তিন চার মিনিট পরে আমি পানি দিয়ে দিব। এই যে তেলটা ভেসে উঠেছে, দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এখন কালারটা যেমন তেমন, আপনি যখন এটা কষাবেন তখন আপনার ঘরের মানুষ মানে এসে পড়বে যে মাংসটা মানে খেয়ে দেখি একটু, মানে কষানোর থেকেই খাওয়া শুরু করে দিবে। এত এত সুন্দর একটা ঘ্রাণ আসে। এটা রান্না না করলে বুঝবেন না। এখন আমি পাচ্ছি, যখন আপনি রান্না করবেন তখন আপনিও পাবেন। এখন এটা এখানে আমি প্রায় দুই কাপের দুই কাপের মতো পানি আমি একদম ফুটিয়ে রেখেছি, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। ওই যে আমি বললাম যে আপনার মাংসের উপরে ডিপেন্ড করে পানি কতটুকু লাগবে, এর চেয়েও বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। এখন মাংসটা বলক আসলে, যেহেতু গরম পানি দিয়েছি, সাথে সাথেই বলকটা এসে যাবে। ওই দেখুন বলক এসে গিয়েছে। এখন এটাকে মিডিয়াম আঁচে দিয়ে আমি সিদ্ধ করে নিব মাংসটা। যতক্ষণ না সিদ্ধ হবে, মানে সিদ্ধ হয়ে মাংসটার পানিটা শুকিয়ে যাবে, ততক্ষণ আমাকে এটা সিদ্ধ করতে হবে। এখন কতক্ষণ লাগে সেটা আমি পরে বলে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। ফিরে আসছি মাংসটা সিদ্ধ হওয়ার পর।
মাংসটা আমার এখন সিদ্ধ হয়ে গিয়েছে, মানে পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে কয়েক টুকরা আলু, তিনটা আলু আমি কেটে ভেজে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নিলেই হবে। এখন এটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব, যাতে আলুটার সাথে একটু মশলাটা মিশে। আলুটা আপনি পরেও দিতে পারেন, পানি দিয়েও দিতে পারেন, চালটা দিয়ে। এইভাবে দিলে একটু মাংসটা মশলার সাথে মিশবে, আলুটার ভিতরে মশলাটা ঢুকবে, ভালো লাগবে, এই জন্যে দেওয়া। এখন আমি আলুটা দেওয়ার পর আরও দু তিন মিনিট একটু কষিয়ে নিব। ঢাকনা না দিয়ে এইভাবেই আমি কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছিলাম। মিডিয়ামে রেখে আমার প্রায় এক ঘন্টার মতন মাংসটা রান্না করতে লেগেছে। এই দেখুন, আর দু মিনিট পরেই আমি এখানে বাকি কাজটুকু করে নেব। হয়ে গিয়েছে এখানে দু মিনিটের মতন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, এক টেবিল চামচ চিনি দিয়ে ভালো মতো নেড়ে হালকা একটা মিষ্টি মিষ্টি হালকা লাগবে, ভালো লাগবে চিনিটা দিতে। চিনিটা দিয়ে দেয় সেজন্য আমিও দিলাম। মাংসটার থেকে যে কী সুন্দর একটা ঘ্রাণ আসছে, মানে বলে বোঝানো যাবে না। এখন এখানে আমি দিয়ে দিব পানি, একদম ফুটন্ত গরম পানি। যেহেতু আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, ঝরিয়ে রেখেছি, এখন পানি দিয়ে পানিতে তারপর আমি চালটা দিয়ে দিব। আমার চার কাপ পানি হয়েছে, সরি আমার চালটা হয়েছে চার কাপ, পানি দিয়েছি আমি আট কাপ। আট কাপের চেয়ে একটু বেশি দিয়েছি, কারণ যেহেতু এটা সিদ্ধ চাল, ভাতের চাল, এটা ফুটতে একটু দেরি হয়। আপনাদের চালের উপর ডিপেন্ড করে আবার অনেক সময় কিন্তু সিদ্ধ চালও তাড়াতাড়ি ফুটে যায়। আর যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, হালকা একটু বেশি পানি দিয়েছি আমি একটু, মানে চার আট কাপ দিয়ে তারপর ওয়ান ফোর্থ কাপের মতন দিয়েছি। এখন এখানে দিয়ে দিব সেই ভিজিয়ে রাখা চালগুলো। আমি এখানে এভাবে চালগুলো দিয়ে দিচ্ছি, কারণ একবারে ঢেলে দিতে গেলে হয়তো ছিটে আসতে পারে।
দেখুন চালটা ভিজিয়ে রাখাতে সুন্দর মতন একদম ফুলে উঠেছে। যেহেতু ভাতের চাল একটু বেশিক্ষণই লেগেছে ভেজা, মানে ভিজিয়ে রাখতে, এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম আমি। বাকি চালটুকু দিয়ে তারপরে এখন চুলার আঁচটা আমি বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে একটা বলক আনিয়ে নিব। যেহেতু চালটা দিয়েছি একটু পানিতে বলকটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু চালটা ঠান্ডা। এখন এই পর্যায়ে আপনারা লবণটা চেখে দেখতে পারেন, কারণ এখন যদি লবণটা বেশি থাকে, মানে কড়া থাকে, তাহলে আপনি আপনার পোলাওটা খেতে ভালো লাগবে, বিরিয়ানিটি খেতে। এই যে লবণটা আরও আমার লাগবে এখানে, আমি আমার স্বাদ মতো দিয়ে নিলাম। আমি আরও প্রায় হাফ টেবিল চামচের মতন লবণ দিয়েছি। তারপর আমি বলক আসলে আরেকবার চেখে দেখব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, একদম ফুল আঁচে দিয়েছি, যেহেতু বলকটা আসতে হবে এই জন্য। এই দেখুন লবণটা আর একটু লাগবে, আমি আরও দিয়ে দিলাম, আরও হাফ টেবিল চামচ আমি দিয়ে দিলাম। এখানে আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখন ভালো মতো নেড়ে চেড়ে পানিটার সাথে আমি চালগুলো মিশিয়ে নিব। এ পর্যায়ে এটা ঢেকে দিয়ে আঁচটা মিডিয়াম করে দিব, যতক্ষণ না পানিটা টেনে চালের সমান সমান হয়ে যাচ্ছে। এই দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে। শুকিয়ে যখন এই লেভেলে এসে পড়বে তখন একটু নেড়ে চেড়ে দিব চালটা। নেড়ে চেড়ে দিয়ে তারপরে আঁচটা একদম অল্প আঁচে, মিডিয়াম চেয়ে লো আঁচে দিয়ে ঢেকে রেখে দিব আরও পনেরো বিশ মিনিটের মতন।
যেহেতু ভাতের চাল, এটা কিন্তু একটু বেশি সময়ই লাগে। এই তো চাল মানে চুলাটা একদম কমিয়ে দিয়ে আঁচে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। ফিরে আসছি চালটা ফুটে একদম পোলাওটা ঝরঝরে মানে হওয়ার আগ পর্যন্ত। প্রায় বিশ মিনিট রাখার পর, দমে রাখার পর তারপরে আমি দশ মিনিট মানে বিশ মিনিট রাখার পর চুলা অফ করে দিয়ে আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে খোলার সাথে সাথে যে একটা সুন্দর ঘ্রাণ এসেছে নাকে, সেটা আপনি যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। এই দেখুন কত সুন্দর একটা ঝরঝরে বিরিয়ানি হয়ে গিয়েছে একদম। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর মাংসটা একদম সুসিদ্ধ হয়ে গিয়েছে, একদম সফট হয়ে যায় মাংসটা। আর এটার স্পেশালিটি যে যেটা সেটা হচ্ছে ভাতের চাল দিয়ে রান্না করার পরও কিন্তু এটা খেতে যে কীরকম সুস্বাদু হয় এটা আপনি বানিয়ে না খেলে বুঝতে পারবেন না, বানালেই বুঝতে পারবেন যে আমি মানে কতটুকু ঠিক বলছি। এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে এখন আমি একটু সাজিয়ে পরিবেশন করে আপনাদের দেখ মানে দেখিয়ে দিচ্ছি আর কি। বেড়ে দেখালাম, দেখেন কত ঝরঝরে হয়েছে। এই দেখুন আমি সাজিয়ে নিয়েছি, এটা সাজানোর কোনো দরকারই হয় না, এমনিতেই সেজে গেছে। তো আপনারাও এইভাবে বাসায় বানিয়ে দেখবেন, তখন বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।